নমস্কার চলে এসেছি কবিত্রী তসলিমা নাসরিনের একটি কবিতা নিয়ে এক অপ্রেমিকের জন্য এই শহরে তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে দিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমবে না ফাঁক পেলে কোনো কোনো সন্ধে এ বাড়ি ও খেতে যাবে খেলতে যাবে কি জানি হয়তো ফুলতেই যাবে আল গোছে কারো শাড়ি আমার আঙিনা পেরিয়েই কোনো বাড়িতেই হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাটি করবে হাতে নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো কুকড়ে যেতে হবে কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার নেই বা ভীষণ ব্যস্ত তুমি জানি তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর পেরোবে তোমার সঙ্গে হবে না আমার দেখা দেখানা হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা কেমন ছিল তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় লোক করতে চোখে থেকে নাকি অন্য কোথাও তাকাতে পা আটতে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকবো দেখা না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা তোমার চুমু খাওয়াগুলো গুলো ঠিক জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজা ঠিক কেমন ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরেই। অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটবো না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোন রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বই মেলায় রেস্তোরাঁয় কোথাও দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধ্যে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়াতে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবো সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো উচিত বেঁচে থাকা যায় না

তোমাকে না দেখিয়ে লক্ষ বছরও বেঁচে থাকতে পারি অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিন্ন করে দিতে পারে আমি একা বলে ভেব না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে নমস্কার